আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রোস্টের রেসিপি। এখানে আমি রোস্ট রান্নার জন্য সোনালি মুরগিটা নিয়েছি। এখানে একটা মুরগি থেকে চার পিস চিকেন বের করে নেওয়া হয়েছে, চারটা লেগ পিস। এখানে মোট দুইটা মুরগি আছে। এরপরে পরিষ্কার করে ধুয়ে সামান্য পরিমাণে লবণ মেখে দশ মিনিট রেস্টে রাখতে হবে। এরপরে তেল গরম করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না, এক মিনিট করে ভাজলেই হবে এক পাশ। এরপরে সেম তেলে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এরপরে একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ রোস্টের মশলা নিতে হবে, আর এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা রেডি করে নিতে হবে। এদিকে বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এরপরে আবারও পরিমাণ মতো তেল গরম করে এখানে এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ বাটাটা ওইদিকে ভাজা হোক, এদিকে এক কাপ টক দই ফেটিয়ে নেওয়া হলো। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। বাটা মশলার কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা বাদাম। এখানে আরও কিছুটা চীনা বাদাম অ্যাড করেছিলাম পেস্ট করার সময়, এটা স্কিপ হয়ে গেছে। সামান্য পরিমাণে পানি দিয়ে দেব যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর ছয় থেকে সাতটা এলাচ। এটা পেঁয়াজ বাটা দেওয়ার আগেই দিতে হতো, আমি ভুলে গেছিলাম বলে এখন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। এরপরে এর মধ্যে দিয়ে দেবো দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে সামান্য পরিমাণে পানি দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা রোস্টের মশলা। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে আগে থেকে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব। দইটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলাটা আবার অন করে দিব। এদিকে একটা বাটির মধ্যে এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এরপরে কুসুম গরম পানি দিয়ে দুধটা গুলে নিয়েছি। এর মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এরপর যে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। চিকেনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এরপরে গুলিয়ে রাখা দুধটা দিয়ে দিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পরে, কষানো ডান। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। ফিরে এলাম দশ মিনিট পরে। এ পর্যায়ে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিব। ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিব। জিরাটা চিকেনের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিব তিন টেবিল চামচ টমেটো সস। সসটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে এলাম তিন মিনিট পরে, রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।